হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে শনিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে 7:30। আর এই 7:30 থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলার বাসি কাজকর্ম সেরে স্নান করে এখন কিন্তু চলে এসেছি পুজো দিতে। একটা ধূপকাঠি আর মোমবাতিটা আগেই ধরিয়ে নিলাম, আর এখন এই যে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজোটাও দিয়ে নিচ্ছি। সকাল সকাল পুজোটা দিয়ে রান্নাবান্না শুরু করলে না দিনটা অনেকটাই ভালো যায় আর বেশ ভালোও লাগে মনটা। যদিও ওই যে বেশিরভাগ দিনই আরিয়ানের পাপাই পুজোটা করে, আমার খুব একটা দিন করা হয় না। আমি ওই যে বৃহস্পতিবারটা করি, আর আজকেও কিন্তু পুজোটা করে নিলাম। তারপর ওই যে গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম, যদিও রাত্রিবেলা একবার মুছে রাখি, তবুও একবার সকালবেলায় না ভালো করে মুছে নিই। ওই যে বলা তো যায় না, ওর ওপর দিয়ে হয়তো টিকটিকি বা মাকড়সা অন্যান্য পোকামাকড়ও যেতে পারে। আর আমার ঘরে না খুব আরশোলার উৎপাত দেখি, ছোট ছোট আরশোলা, বড় আরশোলা নেই, সেক্ষেত্রে না একটু বেশি ভয় লাগে। হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমটা আগেই সেদ্ধ করে নিয়েছি, এই যে এখন রান্না করছি। হাঁসের ডিম খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি। আর এই যে হাঁসের ডিম যখন আমি রান্না করি তখন এই যে মাঝ বরাবর কিন্তু আমি কেটে নিই। আর আজকে কিন্তু ওই যে আলু দিয়ে হাঁসের ডিম রান্না করব না, ওই যে কচু এনেছিল এর আগের দিন, তো কচুটা দিয়েই কিন্তু হাঁসের ডিমটা রান্না করব। আলুর থেকে কচু দিয়ে হাঁসের ডিম করলে কিন্তু বেশি ভালো লাগে। আর এইরকম আধখানা করে যদি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু ওই যে মশলাটা ডিমের মধ্যে ঢুকে, আর এতে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে রান্নাবান্না প্রায় হয়ে গিয়েছে, এখন এই যে গরম মশলাটা দিয়ে একটু ফুটলে আবার নামিয়ে নেব। ডিমের ঝোল তো রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন এই যে শাকটা কেটে বেছে নিয়েছি, তো শাকটাও রান্না করব। শাকটা ওই যে দুদিন আগে আনা হয়েছিল, ফ্রিজে ছিল, রান্না করাই হচ্ছিল না, তো আজকে রান্না করে নিচ্ছি। আর এখন এই যে বিছানাটা তোলা হয়নি সকালবেলায়, তো এই যে বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর এর মধ্যে ওই যে আরিয়ানের বাবারও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ও কিন্তু এখন রেডি হচ্ছে অফিস যাওয়ার জন্য। আর এদিকে কাঁথাটা আমি গুছাচ্ছিলাম, আর সেটা দেখে আরিয়ান দেখো কীরকম কপি করছে।
যে ডিমের ঝোলটা করেছিলাম ওটা দিয়েই কিন্তু আরিয়ানের পাপাও খেয়ে নিয়েছে, আর ওটা খেয়ে এখন অফিস যাচ্ছে। আর এদিকে এই যে বিছানাটাও আমার তোলা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ওই যে বিছানাটা ঝেড়ে একটু বিছানার চাদরটা টান টান করে রেখে দেবো। ঘরে ঢুকে যেহেতু বিছানাটা আগে চোখে পড়ে, সেক্ষেত্রে ওই যে বিছানাটা অগোছালো থাকলে আবার একদমই ভালো লাগে না। আর এদিকে এই যে শাকটাও আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আবার আরিয়ান সোনাকে ঘুমও পাড়াতে হবে। ওর ওই যে সকালে যখনই ঘুম থেকে উঠুক তারপরে একবার ঘুমোনো চাই। আরিয়ান সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। তার ফাঁকে ওই যে যে কাজগুলো থাকে রান্নাঘরে সেইগুলোই এখন করে নিচ্ছি, যেমন বাসন ধোয়া, গ্যাস মোছা, আরও অনেক কিছুই কাজ থাকে রান্নাঘরে, তো সেগুলো এখন করে নিচ্ছি। আর আজকে রান্নার ফাঁকে ফাঁকে না বাসন ধোয়া হয়নি, আর সেক্ষেত্রে দেখো কত বাসন জমে গিয়েছে। আর আমার রান্নাঘরের বেসিনটা যেহেতু একদমই ছোট, সেক্ষেত্রে ওই যে অনেক বাসন জমে গেলে না মাজতে বা ধুতে অনেকটাই অসুবিধা হয়। তারপর ওই যে রান্নাঘরের সামনে যে জানালাটা আছে আমার, মানে রান্নাঘরের গ্যাসের সামনে, সেটাও এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর ওখানেই কিন্তু আমার যে বাসনের ঝুড়িটা থাকে ওটা ওখানেই কিন্তু আমি রেখে দিই। আর এখন রান্না করছি আরিয়ানের জন্য মাছের ঝোল। আরিয়ান যেহেতু ওই 12টা 12:30 নাগাদ খায়, সেক্ষেত্রে ওই যে একটু দেরি করে করছি যাতে ও গরম গরম খেতে পারে। এর মাঝে জানো তো আরিয়ান সোনা উঠে পড়েছে, ও একদমই ঘুমোয়নি, ওই যে আধা ঘন্টা মতো ঘুমিয়েছিল। আসলে যতক্ষণ ওর কাছে থাকছি ততক্ষণই ঘুমোচ্ছে, উঠে চলে এলে না একদমই ঘুমোচ্ছে না। তো ওই যে উঠে পড়েছে, ওকে ঘুম পাড়াতেই আমার আধা ঘন্টা টাইম লাগে। তারপর মনে হয় ওই 15-20 মিনিট মতো ঘুমিয়েছিল, তারপর ওই যে উঠে চলে এসেছে। ওকে তো চেয়ারে বসিয়ে রেখে কাজবাজগুলো সেরে নিয়েছি। আর এখন এই যে যাচ্ছি নোংরা ফেলতে। এর মাঝে অবশ্য আরিয়ান সোনাকে স্নান করিয়ে দিয়েছি আর খাইয়েও দিয়েছি। আর এখন ওই যে 1:30 মতো বাজে। এর আগে আমি যে ভাড়া বাড়িটাতে থাকতাম সেই বাড়িটা থেকে নোংরা ফেলার জায়গাটা একটু দূরে ছিল, মানে খুব দূরে না, একটু দূরে। আর এখন কিন্তু একদমই বাড়ির কাছে, মানে বাড়ির সামনেই। আর আমাদের নোংরা ফেলতে যাওয়ার টাইমটা দেখো, সেই টাইমে আবার আরিয়ানের বাবাও অফিস থেকে চলে এসেছে। আর এখন এই যে আরিয়ান তো কিছুতেই ওর পাপার কোল থেকে নামবে না, দেখো কীরকম চিপকে লেগে আছে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। কালকে এপি ডেলি ভ্লগস থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর লাগছে রান্নাঘরটা আর ভিডিওটিও খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার ভিডিওটি দেখার জন্য ও ভিডিওটিতে দেখে একটা কমেন্ট করার জন্য।
এছাড়াও ভিলেজ লাইফ হাসদা vlog থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, হাই অঙ্কিতা বোন, তোমার ছেলে খুব মিষ্টি, কি সুন্দর ওষুধটা খেয়ে নিল। আমার ছেলেও পরোটা খেতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ গো, আসলে ওই যে হোমিওপ্যাথি ওষুধ তো, তার জন্য ওই যে শান্তভাবে কিন্তু খেয়ে নিয়েছে। অন্য ওষুধ ওই যে একদমই খেতে চায় না। আর তোমার ছেলে পরোটা খেতে ভালোবাসে, তুমি একদিন তোমার ছেলেকে নিয়ে আমাদের বাড়ি চলে এসো, আমি নিজের হাতে পরোটা বানিয়ে খাইয়ে দেব। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার ভিডিওতে এসে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য ও আমার ভিডিওটি দেখার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো আর কমেন্ট করো আমাকে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার আগ্রহটিকে অনেক বাড়িয়ে দেয়। বিকেলবেলা আরিয়ান সোনাকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, আর ওই যে বাইরে থেকে আসতে আসতে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আর এখন কিন্তু সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছি। চলো তবে আজকের ভিডিওটিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।